হ্যালো গাইস, আমি রানবো আজ গরুর গোস্ত। নিয়ে নিলাম। তারপরে দিব আমি এখানে মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। এবারটা দিয়ে দেব মশলা, মশলার ফল বলে আমার অঞ্চলে। তারপরে দিয়ে দেব চলা, তারপরে দিয়ে দিলাম জিরে, তারপরে দিয়ে দিলাম ধনে, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম লবণ। স্বাদ পরিমাণ আপনারা লবণ দিতে পারেন। তারপরে আমি দেব তেল। এইভাবে আপনারা রান্না করতে পারেন, অনেক স্বাদ হয়। তারপরে হাত দিয়ে আমি মানান করে কষলে নেব, মানান করে মাখিয়ে নেব। অনেক খেতে ভালো লাগবে মাংস যদি এইভাবে রান্না করেন। আমি মাংস চুলায় চড়িয়ে দিয়েছি। আমি মাংসের সাথে কিছু কষানি ভিডিওটা করতে পারিনি, তারপরে কষিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে দিয়েছিলাম। আমি পানি রাখবো না, মারি ফেলবো। এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটো দিলে টক টক লাগে, ভালো লাগে। আমি এখানে ঝোল রাখবো না, মাংস আমি আউজিয়ে আউজাবো। মাংস একবার পুরা শুকনো করে রাখবো। প্রবাসী ভাইরা এই প্রবাসী ভাইরা এইভাবে রান্না করতে পারেন, অনেক স্বাদ লাগে।